দ্রব্যমূল্যের ব্যাপক ঊর্ধ্বগতির চাপ মাথায় নিয়েই আমি আজকে গিয়েছিলাম ঢাকার উত্তরার রাজলক্ষ্মী সংলগ্ন স্বপ্ন আউটলেটে। আপনারা অনেকেই স্বপ্ন থেকে যারা কেনাকাটা করেছেন বা স্বপ্নর কথা শুনেছেন, তারা বর্তমানে স্বপ্নের কিছু প্যাকেজ তারা শুরু করেছে, বিশেষ করে অফার, এটির সাথে পরিচিত আছেন। তো আমি মূলত আজকে স্বপ্নতে এসেছি। স্বপ্নতে আমি এর আগেও নিয়মিত আসি এবং এখান থেকে অনেক সময়ই দেখা যায় আমি নানা জিনিসপত্র কিনি। তো আজকে আমি এসেছি একটি বিশেষ উদ্দেশ্য, কেননা স্বপ্ন একটি ব্যাপক অফার দিয়েছে যেটি বর্তমানে বেশ সাড়া ফেলে দিয়েছে এই বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে, যে একশো ষাট টাকায় দশ পিস গরুর মাংস এবং সাথে দশ পিস আলু। এটি বর্তমানে বাংলাদেশের সকল জেলাতে স্বপ্নের আউটলেট যেখানে যেখানে রয়েছে সেখানে বেশ সাড়া ফেলে দিয়েছে। অনলাইন সোশ্যাল মিডিয়াতেও এটি খুব চলছে। তো দশ পিস গরুর মাংস এবং দশ পিস আলু মাত্র একশো ষাট টাকাতে। এটি যদিও খুব আহামরি কোনো অফার নয়, তবে বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, দ্রব্যমূল্যের ব্যাপক ঊর্ধ্বগতি, জিনিসপত্রের ক্রমাগত দাম বৃদ্ধি, এমন পরিস্থিতিতে যখন গরিব, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারগুলো এক কেজি গরুর মাংস, যার দাম প্রায় সাতশো পঞ্চাশ টাকা, সেটি কিনতে পারছে না, তখন তাদের জন্য স্বপ্নের এ ধরনের অফার শুধু তাদের জন্য, সকল শ্রেণীর মানুষের জন্য এটি বেশ আলোচিত হচ্ছে। এবং শুধু তাই নয়, স্বপ্ন এর সাথে সাথে আরও বেশ কিছু অফার চালু করেছে, বিশেষ করে মাছের একটি ভালো অফারও তারা শুরু করেছে, সেটিও আমি দেখতে এসেছি। আমি এখানে এসেই দেখতে পারলাম অনেক রকম মাছ, বড় বড় ইলিশ, রুই, কাতল, মৃগেল, চিতল, বোয়াল, ট্যাংরা, পুঁটি, সব রকম মাছই এখানে আছে। তবে মাছের দাম দেখে আসলে মাছ কেনার ইচ্ছাটাই অনেকের নষ্ট হয়ে যায়, কেননা তিন হাজার, চার হাজার, দু হাজার, এক হাজার টাকা কেজি এক একটি মাছের মূল্য। তো এত দাম দিয়ে আসলে বর্তমানে যারা গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার, যারা হয়তো মানুষের কাছে প্রকাশ করতে পারে না, তারা তো কিনতে পারে না, তখন স্বপ্নের এই অফারটা মানুষের কাছে কতটা আলোচিত হবে সেটি দর্শক আপনারা আশা করি বুঝতে পারছেন। এছাড়াও তারা কিন্তু আরও বিভিন্ন সবজির প্যাকেজ পঞ্চাশ টাকায়, চল্লিশ টাকায়, খিচুড়ির প্যাকেজ, ডিম, খিচুড়ির চাল, ডাল সব মিলিয়ে ষাট টাকায় বিভিন্ন অফার দিয়েছে। তো আমি দুটো অফার আজকে মূলত কেনার জন্য এসেছি, কারণ এই দুটো অফার আমার কাছে ভালো লেগেছে। সেটি হচ্ছে তাদের যে মাছের অফারটি, চার পিস মাছ দেখা যাচ্ছে একশো টাকা, কিংবা মুড়িখণ্ড, মাছের মুড়িখণ্ড যারা ভালোবাসেন সেটি খাওয়ার জন্য মাছের মাথা, মাছের লেজ, সাথে মুগ ডাল মিলিয়ে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঞ্চাশ টাকায় নানা অফার তারা দিয়েছে। বিশেষ করে মাছের এই অফারটিও অনেক মানুষ কিনছে যারা মাংস খায় না। আর গরু মাংসের যে অফারটা সেটি তো বেশ আলোচিত, মানুষ প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে।
আমি আরও সবজির প্যাকেজগুলো যেগুলো সেগুলো আপনাদেরকে দেখালাম। এটি মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকায় পেয়ে যাও পেয়ে যাবেন এই স্বপ্ন আউটলেটে। এছাড়াও এইখানে আমি আরও দেখতে পেয়েছি যে শীত উপলক্ষে বিভিন্ন ফল ফলাদির এক এক একটি প্যাকেজ আটশো টাকা এক হাজার টাকায় কাউকে উপহার দেওয়ার জন্য বা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পুষ্টিকর খাবারগুলো মোটামুটি তারা প্যাকেজ শুরু করেছে, যেন আপনাকে এক কেজি দু কেজি, এখন আপনি সালাদ খাবেন সেজন্য আপনাকে যেন এক কেজি টমেটো, এক কেজি শসা, এক কেজি গাজর, এক কেজি পেঁয়াজ এরকম কিনতে না হয়, আপনি সব কিছু মিলিয়ে এক কেজির একটি প্যাকেজ আপনারা কিনতে পারবেন। পঞ্চাশ টাকায় একটি প্যাকেজ নিতে পারবেন, যার ভেতরে আপনি একবেলা দুবেলার সালাদের সব আইটেম পেয়ে যাবেন। মাছ মাংসও সুযোগ তারা দিয়েছে। এরপরে আমি দেখলাম স্বপ্নতে buy one get one offer, এখানে অনেক কিছু তারা দিয়েছে, দুটো কিনলে একটি ফ্রি, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় নানা জিনিসপত্র, বিভিন্ন ঘরদোর পরিষ্কার করার জিনিসপত্র, আমাদের দৈনন্দিন ব্যবহারের যে জিনিসপত্রগুলো, বিস্কিট, নুডলস সহ নানা প্রসাধনী সামগ্রীতেও buy two get one, buy one get one অফারগুলো দিয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লেগেছে স্বপ্নের এ ধরনের উদ্যোগগুলো, আমি তাদেরকে স্বাগত জানাই। এরপরে আমি বাজার শেষ করে চলে এসেছি বাসায়। তো এবার আপনাদেরকে দেখাবো যে আমি যে দুটো প্যাকেজ কিনেছি মূলত একশো ষাট টাকায় দশ পিস গরুর মাংস আর দশ পিস আলু। তবে তারা এখন গ্রাম হিসেব করে দিচ্ছে বিধায় এখানে আলুর পরিমাণটা কম আছে, সেটি আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। এটি চমৎকার একটি উদ্যোগ, কেননা গরিব মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো এটি কিনে একবেলা সন্তানের মুখে মাংস ভাত মাছ ভাত দিতে পারবে। এছাড়াও আমি সেই মুড়িখণ্ড যে প্যাকেজ সেটিও কিনেছি। মূলত আমার একটি বিশেষ আগ্রহ জন্মেছিল যে আসলে মানুষের এত প্রশংসা, এত সুন্দর উদ্যোগ, তো আমি এটি কেন আমি কিনবো না। তো এরপর আমি চলে যাই এবং কিনে ফেলি। আর কলকাতার একটি ভাবধারা কিন্তু আমাদের এখানে চলে এসেছে যে পরিমাণ অনুযায়ী গ্রাম হিসেব করে করে কেনা। এটিকে আমরা নিম্ন চোখে দেখলেও এখন কিন্তু বাংলাদেশে এটি শুরু হচ্ছে, তো এটিকে স্বাগত জানাতে হবে। আমরা এটিকে বরং ছোট করে না দেখে আমরা আরও অন্য অন্য ব্যবসায়ী যারা এই ধরনের স্বপ্নের মতো আউটলেট দিয়েছেন, এই ধরনের ব্যবসার সাথে জড়িত, তারা যদি মানুষের সাধ্যের নাগালে এই পণ্যগুলো এভাবে দিয়ে দেন বাজারগুলো, তাহলে মানুষের দুর্দশা কমবে অনেকটাই। তবে এর সাথে সাথে আমি আরও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা দ্রুততম সময়ে দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ করুন, দ্রব্যমূল্যের লাগাম আপনারা টেনে ধরুন, না হলে মানুষের যে এই সামান্য বেতন, সামান্য ইনকাম, মানুষের ইনকাম তো আসলে বাড়েনি, তাহলে তাদের কষ্টটা কমবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।